কে ভাই আপনি? আপনাকে তো চিনলাম না।
কেবারে আমার চিনিচ্ছ না? নাম আমার মোহাম্মদ আবু হালি হায়দার আবুল মাল আব্দুল মহিত ওরফে বিল্লা, রক কাটা বিল্লা, সবাই এক নামেই চেনে।
সে আপনি যাই হন, আমার কাছে কি দরকার?
দরকার আছে বলেই তো আসছি। তা শুনলাম মনু মিয়া তুমি নাকি নির্বাচন করিচ্ছ।
হ্যাঁ করতেছি, দুই একের মধ্যে নমিনেশন পেপার জমা দেবো।
নির্বাচন করবা সেটা মানা করিচ্ছি না, কিন্তু চেয়ারম্যান ইলেকশন করবে বাবা না, তুমি করবা মেম্বার ইলেকশন। আমার কথাটা তুমি বুঝা পারছ?
মনু মিয়া যে কোনো সময় মেম্বার হতে পারে। জনগণ চায় আমি যেন চেয়ারম্যানই নির্বাচন করি। নির্বাচন যেটাই করি, চেয়ারম্যানই হোক আর মেম্বারই হোক, তাতে আপনার কি সমস্যা ভাই?
খালি সমস্যা নয় বারে, সমস্যার গাড়ি আছে। চেয়ারম্যান সাহেব একদমই চায় না তুমি নির্বাচন করো, তাই আমাকে পাঠা দিছে। খাস বাংলায় করছি, তোমার কিছু হলে কিন্তু ওই চেয়ারম্যান দায়িত্ব নিবি না। মনু মিয়া, ঘরে তোমার সুন্দরী বউ আছে, তোমার দুইখান ছেলেও আছে, তাদের কথা তো তোমার কিছু ভাবা লাগবে, তাই নয়?
আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন?
কেবারে তোমার কি ভয় লাগিচ্ছে না? এটা সতর্কতাও মনে করে নিবার পারো, আবার হুমকিও ধরে নিবার পারো।
এই মনু মিয়া হুমকিতে ভয় পায় না। চেয়ারম্যানে আমার কি ছিটতে পারে ছিড়ুক।
দেখো মনু মিয়া, এখনো ভাবার সময় আছে, বুঝছো? তোমাকে দুই তিন দিন সময় দিয়ে গেলাম, তুমি ভাবে চিন্তা দেখো তুমি কি করবা।
মনু মিয়ার এক কথা একশো কথার সমান। মনু মিয়া যা করে ভাবে চিন্তাই করে।
বুঝছি মনু মিয়া, তোমার একটা রক দেখা আছে, তো আমারও সময় লাগবে না তোমার রক সোজা করতে।
তুমি কোন হরিদাস পাল হে শালি মন্দির বেড়ায় এই জায়গায় আসছো মাস্তানি দেখাবার? তোমার মতো মাস্তান দুই চারটা আমার পকেটে সবসময় থাকে।
ঝাঁকি বাড়িচ্ছ কে মনু মিয়া? তুমি মনে হয় আমাকে এখনো পর্যন্ত ঠিক মতো চেনো না মনু মিয়া।
এ তোর মতো দুই টাকার মাস্তানকে আমার কি চেনা লাগবে?
মনু মিয়া, ব্যবহার ঠিক করো, বাজে ব্যবহার করিচ্ছ কে?
এ ব্যবহারে কি দেখছিস তুই? তোর মতো দুই টাকার মাস্তানের সাথে কি রকম ব্যবহার করা লাগবে?
মনু মিয়া, কাজটা তুমি ঠিক করলা না। এই বিল্লা মাস্তানের গায়ে হাত দিছ, পরে ঠিকই টের বাবা। খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাই, কিডন্যাপ, বহু মামলার রেকর্ড আছে আমার নামে, বুঝছো? তুমি আমাকে ভয় দেখাচ্ছ। পুলিশ পর্যন্ত কিছু শিখতে পারতেছে না মনু মিয়া।
যেটা পুলিশ পারেনি সেটা মনু মিয়া করে দেখাবে।